কাকা কত করে নিলেন আজকে? ছয়শো না? তাই না?
এক কেজি সোয়া কেজি, তেরোশো বারোশো।
এক কেজি সোয়া কেজি।
হ্যাঁ, এক কেজি সোয়া কেজি।
কেমন মাছ আজকে আছে কেমন ভাই? কত করে নিল আজকে?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। মাছ তো ভালোই দেখা যায়, সুন্দর মাছ। ভাই কত করে নিল এটা?
বারোশো ষাট।
বারোশো ষাট টাকা না? তো এই মাছটা কোন জায়গার মাছ ভাই আজকে?
এই মাছটা অরিজিনাল রূপালী পদ্মা।
তাই রূপালী পদ্মার।
রূপালী।
কাকা কত করে নিচে আজকে? পাঁচশো বিশ টাকা না? এই যে এটা কি, এটা কি ভাই? কত করে নিল ভাই এটা?
এটা নিচে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা না? এটা চাচা কত করে নিল এটা?
আর বারোশো।
বারোশো টাকা। এটা কত করে গেছে আজকে?
ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা। আজকে তো দেখা যায় একটু বাড়ছে, দেখা যায় আগের চেয়ে। এ ইলিশ আয় পড়ছে, ইলিশ আয় পড়ছে। হ্যাঁ ভাই, ভরপুর ইলিশ। চারশো তিরিশ। ওরে ভাই কত নিল আজকে?
এগারোশো।
এগারোশো। এটা মনে হয় কতটুকু সাইজ ভাই? ওরে ভাই লোকাল মাছ কত নিল ভাই?
পাঁচশো।
পাঁচশো টাকা করে না? এক হাজার বারোশো গেছে আগে, এখন আটশো সাড়ে আটশো, কেজিতে দুইশো আড়াইশো নাই। ওরে রাজা নিয়ে এলো ভাই, কত নিল ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। ইলিশ প্রচুর ইলিশ ঢুকতেছে কিন্তু দেখেন। এগুলি এক একটা কয় কেজি থাকে ভাই? বিশ কেজি পঁচিশ কেজি এরকম থাকে না? কত নিলেন কাকা এটা? পাঁচশো ষাট। পাঁচশো ষাট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকালে কিন্তু চলে আসছি হচ্ছে বান্দুরা বাজার মাছের আড়তে। আর এই বান্দুরা বাজার মাছের আড়তে কিন্তু বর্তমানে বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে দর্শক। বিশেষ করে এক কেজি এক কেজি সাইজের উপরে এই মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এবং খুব কম দামে। আপনারা যারা বড় বড় ইলিশগুলি কিনতে চান একটু কম দামে, তারা কিন্তু চলে আসতে পারেন এই বান্দুরা আড়তে। এখন কিন্তু মোটামুটি ইলিশ ভালো পাওয়া যাচ্ছে, কারণ বর্তমানে ইলিশের সিজন এবং লোকাল যে চাঁদপুরের মাছগুলো, এই মাছগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে আসতেছে এবং তুলনামূলক কিন্তু আগের যেতে অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে দর্শক। আগে যেখানে এক কেজি ইলিশ কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা লাগতো, এখন কিন্তু মোটামুটি বলা যায় বড় সাইজের ইলিশগুলো বারোশো তেরোশো টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন এবং একটু ছোট সাইজের যেগুলো আছে সর্বনিম্ন চারশো থেকে মোটামুটি এক হাজার বারোশো টাকার মধ্যে কিন্তু বেশ ভালো ইলিশগুলো আপনারা কিনতে পারবেন। এবং এই বান্দুরা বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে কিন্তু মোটামুটি সকাল আটটা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান এই সময়ের মধ্যে আসবেন। আর এখন কিন্তু ইলিশের সিজন, এই সিজনে ইলিশ ভরপুর পাবেন এবং ইলিশের পাশাপাশি কিন্তু অন্যান্য মাছগুলো পাবেন। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। পাগলা খেপছে,
রাত খেলকা ভালি খেলবো আইলিও।
বহাই দিছেন তো আজকে, আজকে বহাই দিছেন তো ঠিক মতো, তাই না?
মাত্র তেরোশো বারোশো, তেরোশো বারোশো মাত্র। এক কেজি সোয়া কেজি, তেরোশো বারোশো।
এক কেজি সোয়া কেজি।
হ্যাঁ, এক কেজি সোয়া কেজি মাছ আবার হয়ে গেছে।
কেমন মাছ আজকে আছে কেমন ভাই? তাই
মাছ অতিরিক্ত বেশি গাঙ্গে। আল্লাহ দিছে, জি আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
তাই না? সবাই সবাই খাইতে পারবো, সবাই খাইতে পারবো
সামনে আরো হবে, সামনে আরো হবে। এক মাস পরে এই মাছই খাইবো আটশো নয়শো।
কোন কি?
আল্লাহ যদি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো এই মাছটা কোন জায়গার মাছ ভাই আজকে?
এই মাছটা অরিজিনাল রূপালী পদ্মা।
তাই রূপালী পদ্মার।
রূপালী পদ্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, প্রথম গেট দিয়ে ঢোকার পরে কিন্তু সামনেই দেখতে পাবেন এই হচ্ছে আড়তটা। আপনার এই সাইডটা হচ্ছে ইলিশ বিক্রি হচ্ছে, ওই যে দেখেন ওই পাশেও কিন্তু ইলিশ আছে। এটা প্রায় এক কেজির কাছাকাছি সাইজ, বারোশো টাকা নিলাম হচ্ছে। দেখেন জায়গায় জায়গায় ইলিশ নিলাম হচ্ছে। আসে আপনাদের ওই দিকে যাই, ওই দিকে কাছাকাছি আপনাদেরকে একটু দেখাই। এখানেও কিন্তু নিলাম হচ্ছে। কত রে গেল ভাই? পাঁচশো চল্লিশ টাকা। আজকে কি মাছ একটু কম কালকে চাইতে? কালকে চাইতে একটু কম, পাঁচশো চল্লিশ টাকা হয়ে গেল এটা। এইদিকে হবে দর্শক, একটু এইদিকে দেখানোর চেষ্টা করি। এইদিকে দেখি একটু।
কোনো বাদ নাই। ছশো টাকা, ছশো টাকা আমার টাকি, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, বাদ নাই, বাদ নাই। দশ টাকা, ছশো দশ, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দুই দশ, ষাট টাকা, ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, ছশো আশি, আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, সাতশো টাকা উনি আগে, সাতশো টাকা, দশ টাকা, বিশ টাকা, সাতশো বিশ, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তিন। আব্দুল রহিম সাতশো চল্লিশ, তিরিশ টাকা হ্যান্ডেড ভাই, সাতশো চল্লিশ। আরেক জায়গায়
সাতশো চল্লিশ টাকা কেজি বিক্রি হলো দর্শক।
আব্দুল রহিম সাতশো চল্লিশ। নাই তো, আমি আরেক জায়গায় দিব তো, আপনি এত টেনশন। কত? বারোশো কেরা গোটা, বারোশো কেরা, বারোশো কেরা, এগারোশো টাকা, এগারোশো টাকা, দশ টাকা, বিশ টাকা, আমরা হেনা সুদীপ দেখ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি, আশি, পাঁচশো পঞ্চাশ, আশি টাকা, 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 এগারোশো আশি, আশি টাকা, আশি টাকা, এক জোড়া পনেরো দিন, আশি টাকা, এগারোশো আশি, গোকুলের ডাক, আশি টাকা, আশি টাকা, এক জোড়া পনেরো দিন, আশি টাকা তিন, এগারোশো আশি,
কত বিক্রি হলো ভাই? এগারোশো আশি। এগারোশো আশি না? একটু বড় সাইজ দর্শকের জন্য এগারোশো আশি টাকা বিক্রি হয়েছে। এটা কিন্তু বিক্রি হয়ে গেছে এটাও।
আমার আর মাছ নাই, যা ভাব হয় তাই করবি, কোনো বদলা বদলি নাই। কত এই করা? আটশো টাকা, আটশো টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আটশো ষাট, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, বাদ নাই, আশি টাকা, আশি টাকা, আটশো আশি, নয়শো টাকা, নয়শো টাকা উনি আগে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো টাকা দর্শক, এটা দুইটা কেজি হবে।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো দশ, দশ টাকা, বিশ টাকা, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, বিশ টাকা, নয়শো বিশ, নয়শো বিশ টাকা, বিশ টাকা, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, এক দুই বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এক দুই তিন, নয়শো বিশ, নয়শো বিশ,
ভাই দিবে এমনি না ভাই, এটা কামড়ের মধ্যে দেও, এটা কামড়ের মধ্যে। দাও ভাই। আমারটা আমারটা
টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা দুজন, তিরিশ টাকা, চল্লিশ কেন কি ডাক্তার? চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নয়শো ষাট, নয়শো ষাট, নয়শো ষাট, ষাট টাকা, সত্তর টাকা, টাকা, সত্তর টাকা, তিনটা, আর নয়শো সত্তর, ষাট টাকা,
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ এবারে পঞ্চাশ টাকা। এনে টাকা উঠি মেলা খাবার কথা শুধু। এনে টাকা উঠি মেলা নয়শো বিশ দিকে গেছে লোকা, নয়শো বিশ গেছে লোকা দি।
নয়শো সত্তর টাকা দর্শক। বছরের প্রথম আজকে এই ঝুড়ির মাছ এসে পড়ছে। এই ঝুড়ির মাছগুলো কিন্তু লোকাল মাছ, চাঁদপুরের মাছ। ভাই ভরপুর কিন্তু অনেকদিন পর আসছেন, আজকেই প্রথম নি ভাই ঝুড়ির মাছ নিয়ে আসি। এই যে এটা কি, এটা কি ভাই?
ভাই বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি। এটা তো মধু, পদ্মার মধু। এটা পদ্মার মাছ তো না ভাই? পদ্মার মাছ না ভাই? একদম অরিজিনাল পদ্মার মাছ দর্শক। এই মাছগুলো কিন্তু খুবই স্বাদের হয়ে থাকে এবং এই বছরে আজকে প্রথম। আসেন আপনাদেরকে একটু দেখাই।
বিশ নয়শো বিশ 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 তিরিশ তিরিশ নয়শো তিরিশ
নয়শো তিরিশ টাকা হয়ে যাইতেছে দর্শক।
তিরিশ তিরিশ নয়শো তিরিশ চল্লিশ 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 পঞ্চাশ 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 নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ফালাই একটা
নয়শো পঞ্চাশ করে যাইতেছে দর্শক।
পঞ্চাশ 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 নয়শো পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, এটা অরিজিনাল চাঁদপুরের না ভাই?
অরিজিনাল চাঁদপুরের মাছ,
অরিজিনাল চাঁদপুরের মাছ দর্শক।
আরে মাছ
আজকে প্রথম ওইটা তো জিজ্ঞেস করলাম, ওই যে আনছে উনি বললো হ্যাঁ ভাই
সত্তর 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 এক হাজার টাকা আশি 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 নয়শো আশি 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 নয়শো আশি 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 নয়শো আশি আশি এক হাজার টাকা এক হাজার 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 কইছো
নয়শো আশি টাকা দর্শক।
আশি টাকা কইছি, ওই এক হাজার এক হাজার কই বেলাইছে
নয়শো নব্বই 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 একদম ছয়শো পঞ্চাশ নব্বই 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 নয়শো নব্বই নব্বই এক হাজার টাকা নয়শো নব্বই নব্বই এক হাজার কইছো এক হাজার নব্বই টাকা এক হাজার এক হাজার লক্ষণ
কিনো হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা আমার পাঁচানব্বই। না না নব্বই না।
কত কত বিক্রি হলো ভাই? এক হাজার টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক। এগুলি অরিজিনাল পদ্মার মাছ, এর জন্য কিন্তু এই মাছের চাহিদাও বেশি, দামও বেশি একটু। বড়া
দুই হাজার কোনা
বড়া নিলাম হবে নাকি?
বড় ভাই পঁচিশশো পঁচিশশো একের রূপালি ইলিশ পদ্মা পদ্মা পঁচিশশো অরিজিনাল পদ্মা সাতশো।
একদম রূপালী ইলিশ ভাই না, অরিজিনাল পদ্মার। কত? পঁচিশশো করে যায় মোটামুটি। আচ্ছা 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 ঠিক আছে।
এটার মাছ একদম মানে এই গেটের মাছ,
এই গেটে এটা এই বাজারের মধ্যে না এই মাছ, এই বান্দরা আর ওদের মধ্যে এরকম মাছ নাই।
ইসলা নদীর মাছ, বাজার মধ্যে এই মাছ ইসলা নদীর মাছ, এটা ইসলা নদীর মাছ, কোনো বান্দরে ঘাটের মাছ বড় মাছ নাই।
কোন কোন নদীর মাছ?
ইসলা নদীর মাছ, ইসলা নদী, পদ্মা ইসলা,
ইজলা নদী, পদ্মা ইজলা নদীর মাছ। হ্যাঁ একদম সেই।
ইসলা নদীর মাছ এটি। দশ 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 বিশ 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 সাতশো বিশ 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 সাতশো বিশ বিশ
দেখেন এই মাছটা সাতশো বিশ, এটা লোকাল, এর জন্য কিন্তু এই মাছটার এত চাহিদা এবং দাম। এই মাছটা যদি আপনার অন্য জায়গায় হইতো তাহলে হয়তো সর্বোচ্চ চারশো পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা হইতো। অরিজিনাল না কাকা? অনেক চাহিদা এই মাছের। হ্যাঁ
ভিডিও করেন, এই যে মাছ
করছি করছি, কথা হইছে এর লগে, ভাই লগে কথা হইছে আগেই। আয় রে ভাই লগে আগে দেখা করছি।
তিরিশ কেছেন ভাই,
প্রতিদিন আইতে হবে, গ্যাপ দেওয়া যাবে না, খবরদার।
সব নিতে হইব।
না না আমি জানি তো, গত বছর গেছি আমি আর মাছ
সাতশো বিশ বিশ বিশ
সাতশো বিশ দর্শক।
বিশ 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 বিশ।
সাতশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। সাতশো পঁচিশ টাকায় বিক্রি হয়ে গেল।
তেরোশো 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 তেরোশো। ওই অফ থাকো, বারবার কথা কইবে না। তেরো তুই তো তেরোশো টাকা, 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 তেরোশো টাকা।
তেরোশো টাকা এক কেজি ইলিশ।
ওই অটো হয়েছে তেরোশো টাকা, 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 তেরোশো টাকা। ওরে ভিতর ঢোকাই তো, ভিতর ঢোকাই তো।
মাছ দর্শক, সে মাছ কড়া মাছ হয়েছে তো।
সবাই আর দুই মাছ আছে, দেখছেন কি মাছ?
একের মাছ দেখতে রয়েছে, সোজা করলেন তিনি।
তিনশো।
চারশো ষাট টাকা দর্শক।
একের মাল, একের মাল, একের মাল। এই গামলা দে, গামলা দে, এই গামলাটা দে।
বিক্রি হয়ে গেল চারশো সত্তর টাকা কেজি।
এটা জয়নালি কন কত কন কত কন
ওই মাছ, ফাটাফাটি মাছ।
কত কন কত কত কত? বারোশো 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 দশ বারোশো দশ বারোশো দশ বারোশো দশ বারোশো বিশ পঞ্চাশ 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 ষাট টাকা ষাট টাকা দুই হাজার টাকা দিমা ষাট টাকা ষাট টাকা বারোশো ষাট ষাট সত্তর টাকা সত্তর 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 না বারোশো সত্তর টাকা লেবার
বারোশো সত্তর টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক মাছ। এগুলো এক কেজি হবে মোটামুটি।
বারোশো বারোশো বিশ টাকা বিশ টাকা বিশ টাকা মাছ থেকে নেওয়া না চল্লিশ টাকা চল্লিশ টাকা যা তাই চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা নিলাম হচ্ছে দর্শক, প্রায় এক কেজি ওজনের ইলিশ।
এটা কি এটা বাপ ভালো মাছ চল্লিশ টাকা বারোশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এটা দিয়ে পঞ্চাশ পঞ্চাশ দশটা দিক
বারোশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো দর্শক।
তোমরা ষাট টাকা দিয়ে বেড়া।
এক হাজার টাকা, এক হাজার টাকা, বিশ টাকা, এক হাজার বিশ, বিশ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এক হাজার ষাট, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, এগারোশো টাকা, দশ টাকা, এগারোশো দশ, বিশ টাকা, এগারোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, এগারোশো বিশ, এগারোশো তিরিশ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, বারোশো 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 টাকা, এক দুই দুই তিন, বারোশো টাকা তিন ওটা। মাশাআল্লাহ, মনিরের মাছ বারোশো গোকুল।
বারোশো টাকা দর্শক হলো।
এই গেমের দুইটা একটা একটা সমস্যা নাই, মাঝখানে সরে না
এরপরে কিন্তু বড় বড় ইলিশ বিক্রি হবে দর্শক।
তুই আমার একটি আছে। সাতশো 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 এদের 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 ছয়শো পঞ্চাশ টাকা দিবি। সাতশো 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 দশ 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 বিশ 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 সাতশো বিশ বিশ ছয়শো পঞ্চাশ টাকা নিতে বেশি।
সাতশো বিশ, ছয়শো কইছে ইয়ে রমজান, সাতশো বিশ, বিশ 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 বিশ, সাতশো বিশ কেটে কইছে, সাতশো বিশ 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 বিশ, তিরিশ টাকা, তিরিশ তিরিশ, সাতশো বিশ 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 বিশ, বিশ টাকা কোনো থাক, বিশ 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 বিশ, তিরিশ মুরব্বী, সাতশো বিশ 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 বিশ, সাতশো বিশ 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 বিশ, তিরিশ তিরিশ তিরিশ,
কে কাকা ঘুরলে হবে?
তিরিশ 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 তিরিশ,
ছয়শো ছয়শো
সাতশো তিরিশ টাকা।
তিরিশ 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 তিরিশ।
ছয়শো
কত? ছয়শো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা কেজি বিক্রি হলো মাছ।
দেড় কেজি।
এই এক ঝুড়ি, এগুলি কিন্তু জেনুইন পদ্মার মাছ দর্শক, এটা কিন্তু চাঁদপুর, আপনি বরিশাল টরিশাল ওই জায়গার মাছ না।
নাম লেখা
ছেঁচা।
নয়শো পঞ্চাশ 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 পঞ্চাশ, ষাট ষাট, সত্তর সত্তর সত্তর,
নয়শো সত্তর টাকা দর্শক, এটা মোটামুটি দুইটা কেজি হবে।
সত্তর সত্তর, আশি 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 আশি, নয়শো আশি আশি আশি, এক হাজার নয়শো আশি আশি আশি, কাস্টমার মালিক কেমন? নয়শো আশি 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 আশি, নয়শো আশি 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 আশি, এক হাজার নয়শো আশি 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 আশি, নয়শো আশি আশি আশি, নয়শো আশি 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 আশি, নয়শো আশি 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 আশি, নয়শো আশি আশি আশি, নয়শো আশি আশি, নয়শো আশি আশি
ছয়শো একদম ছয়শো
নয়শো আশি।
এই যে একদম ছয়শো টাকা।
নয়শো আশি, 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 নয়শো আশি, আশি, নয়শো আশি, আশি, আশি।
কয় কেজি নিবি? একদম আশি টাকা নিবি? ইয়েস আর নো? আশি জায়গা খালি কর।
এক হাজার করে নিয়ে যান। কয়টা? তিন চার কেজি, পাঁচ কেজি হইব। এক হাজার, এক হাজার তো দিন। নয়শো আশি, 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 নয়শো আশি, আশি, নয়শো আশি, আশি। এটি পাবেন না, পাঁচ
নয়শো আশি টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আরো দেবো।
ওটা আর কি মাছ কম তো এক কাছে মনে হইতেছে কিন্তু বেশি বেশি।
কালকে আটশো টাকায় মাছ দিচ্ছি, আপনি খারাপ আছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি না,
সাতশো টাকা কম।
কালকে পয়লা সকালের থেকে পরে দাম বাড়ছে,
দাম বাড়ছে না।
আর আছে হ্যাঁ আর কত টাকা আছে?
দর্শক মাছ নামানো হলো, নিলাম হবে একটু পরে।
এটা কার কয় পিস দেবে কার? ছোট নিয়ে আয়, বলে নিয়ে আয়। ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ। যেমন দিয়েছে
ছয়শো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেল।
ছয়শো পঞ্চাশ,
এই যে দর্শক
পাঁচশো পঞ্চাশ, না পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো তোর একবার দিব দিয়ে দিব। পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ। আপনি কান ধরলে আমি জান না।
পাঁচশো পঞ্চাশ টাকা করে নিলাম হলো দর্শক। এই যে নামলো রে,
আশি টাকা, আশি, আশি, পাঁচশো আশি। ও আরেকজন গেছে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ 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 সাতশো পঞ্চাশ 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 ষাট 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 সাতশো ষাট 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 সত্তর সত্তর মামা ষাট ষাট সত্তর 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 আটশো সত্তর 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 থেকে সাতশো সত্তর।
এই নাও নাও পাঁচশো আশি টাকা।
পাঁচশো সত্তর দর্শক বিক্রি হলো।